Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ নানা কর্মসূচির মধ্যে দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নানা কর্মসূচির মধ্য দিয়ে Natore এ Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী পালন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার তেইশ জুন বেলা দশটার দিকে কান্দিভিটাস্থ জেলা আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, দোয়া ও মোনাজাত, কেক কাটা, বৃক্ষরোপণ এবং বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন Natore সদর ও নলডাঙ্গা আসনের মাননীয় সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি শফিকুল ইসলাম শিমুল, জেলা আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম পিপি, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান, সহসভাপতি উমা চৌধুরী জলি, যুগ্ম সাধারণ সম্পাদক মালিক শেখ সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, গত সাড়ে সাত দশক ধরে Bangladesh আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরবোজ্জ্বল। কালের বিবর্তনে সঙ্গে তাল মিলিয়ে আজ ডিজিটাল Bangladesh এর পথ পেরিয়ে স্মার্ট Bangladesh এর স্বাপ্নিক অভিযাত্রী দীর্ঘ সাফল্য সংগ্রামের পথ ধরে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে Bangladesh স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.